আমি তো 10 বছর বয়স থেকে আমি রেগুলার অভিনয় করছি। তার দীর্ঘদিনের অভিজ্ঞতায় ছোটবেলায় যখন, এটা তো আমাদের তখন রেওয়াজ ছিল যে ছোট ছোট ছেলে মেয়েদের যখন থিয়েটারে আসতো, নাচ শিখতে হতো, গান শিখতে হতো, অভিনয় শিখতে হতো। তা আমার একটা মজার ঘটনা হচ্ছে যে নাট্যাচার্য শিশির ভাদুড়ী উনি হচ্ছেন চাণক্য, আর কৃষ্ণচন্দ্র দে হচ্ছেন ভিক্ষুক, আর আমি হচ্ছি ভিক্ষুক কন্যা আত্রেয়ী। আসলে কিন্তু এই আত্রেয়ী হচ্ছে চাণক্যের কন্যা। তা সেই গান গেয়ে যখন কৃষ্ণ দাদু ঢুকতেন, আমার একটা কাজ ছিল যে কৃষ্ণ দাদুকে নিয়ে ঢোকা এবং বেরোনো, কেন উনি তো চোখে দেখতেন না। তা একদিন ওই রকম রিহার্সাল চলছে, চলাকালীন বড়বাবু বললেন, নে পাট বল, বাহ বেশ সুন্দর দেখতে তো তুমি, কি নাম তোমার? আত্রেয়ী। কোথায় থাকো? কথাটা আছে কখনো গাছতলায়, কখনো অতীতশালায়। কোথায় থাকো? কখনো পাঠশালায়, কখনো অতীতশালায়। হঠাৎ মা পেছন থেকে বলে উঠলে, এই পাঠশালায় কি রে, পাঠশালায় থাকে লোক? বড়বাবু ঘুরে বললেন, চুপ করো তুমি, ওকে বলতে দাও। হ্যাঁ, কোথায় থাকিস রে? কেন পাঠশালায় থাকি। বলে পাঠশালায় কি, পাঠশালায় থাকে না পাঠশালায় পড়তে যায়? হ্যাঁ তাই তো। বলে তাহলে ওটা পাঠশালা হবে না, ওটা হবে গাছতলায় থাকি, অতীতশালায় থাকবে। এইরকমই আর একটা ছিল, মানে ছোটবেলার এই সমস্ত অনেক স্মৃতি রয়েছে। এবং নাচ শেখাতেন রঞ্জিত রায়, ললিত গোস্বামী আগেকার দিনের ছোট রাজলক্ষ্মী মা। এবং সকাল 9টা থেকে 12টা অবধি নাচের রিহার্সাল করতে হতো, 4টে থেকে 6টা অবধি গানের রিহার্সাল করতে হতো। সেখানে কৃষ্ণচন্দ্র দে এবং রঞ্জিত রায় এরা থাকতেন, এবং আরো সব সেই আগেকার দিনের থিয়েটারের সব হারমোনিয়াম যারা বাজাতেন তারা সব এক একজন মাস্টার মশাই, রতন মাস্টার মশাই তখন ছিলেন। তো এই সমস্ত শেখা হতো। এখন এর মধ্যে সেই যে ছোট থেকে অভিনয় করব সেটার থেকেও বেশি ছিল থিয়েটারটা আমার খেলার জায়গা। মানে আমি ভীষণ ঘুড়ি ওড়াতে ভালোবাসি, ড্যাঙ্গুলি খেলতে ভালোবাসি, গুলি খেলতে ভালোবাসি। আর ওখানে যে লাইট করতো তার নাম হচ্ছে বংশী। আবার বংশীর একটা চারা ছিল, সে ওই আমরা যে অফ টাইমটা পেতাম সেই অফ টাইমটা আমরা ঘুড়ি ওড়াতাম আর ওইটা খেলতাম। তখন একবার বেশ মনে আছে, অনেক বছর পর, মানে শেষের দিকে, বিন্দুর ছেলে হচ্ছে, বিন্দুর ছেলেতে আমি বিন্দুর ছেলে করতাম, খুব নাম করেছিলাম সেই সময়। মানে সেই এখানে 10 আনা, এখানে 12 আনা, আর এখানে ছোট ছোট, সেই একটা কথা ছিল, মানে পাবলিক হাসতো। আমার একটা গায়ে গেঞ্জি, শীতকাল বলে একটু গরম উলিকটের, দুদিকে দুটো বিনুনি ঝুলছে আর মালকোচা মারা। হ্যাঁ, আমি ওই আমার একটা অ্যাক্ট অফ থাকতো, আমি সেই সময় ওই গুটি গুটি মেরে ছাতে উঠতাম। আগে ফাঁক দিয়ে দেখে নিতাম যে দাদু কি করছে। আমি বড়বাবুকে কিন্তু দাদু বলতাম, আর নাট্যাচার্য শিশির ভাদুড়ী। ক্ষোভ দিয়ে দেখতাম উনি আপন মনে চুরুট টানছেন আর বই পড়ছেন।
আমি শাট করে ওইখান থেকে উল্টে চলে যেতাম। হঠাৎ একদিন ওরম যেতে গেছে, আয় কে রে ওখানে? আমি দাদু। আমি কে? আমি ছোট, আমার একটা ডাক নাম আছে ছোট। ও কোথায় যাচ্ছিস? আর ছাদে যাচ্ছি। না ছাদে যাবে না, যাও নিচে যাও। আচ্ছা যাচ্ছি বলে যেই পেছন ফিরেছি, যেই দেখলাম যে দাদু আবার বইয়ের মধ্যে মুখ, আমি আবার কেটে ছাদে চলে গেলাম। আর ছাদে একটা ঘুড়ি পড়েছে, ঘুড়িটাকে টেনে ছিঁড়ে নিয়েছি। আর এখনো গেলে দেখবি বিশ্বরূপার পেছন দিকে, ওটা হচ্ছে বোধহয় কি রাস্তাটা, একটা বাড়ি এখনো আছে, একতলা বাড়ি, ছাদ, আর মধ্যিখানটা চৌকো কাটা, সেইখানে বাসন মাজছিল ঝি। এখন ওই যে ঘুড়িটা ছিঁড়ে নিয়েছি, ছেলেটা রেগে ওখান থেকে ঢিল মেরেছে। আর যেই ঢিল মেরেছে আমিও এখান থেকে একটা ঢিল মেরেছি। মারবি তোমার সেইটে ঢিলটা গিয়ে পড়েছে সেই ঝিয়ের মাথা গেছে ফেটে। আর সে 50-60 জন লোক এসেছে। এসে তখন বড়বাবু মানে নাট্যাচার্য শিশির ভাদুরী, বিশ্বনাথ ভাদুরী, তারাকুমার ভাদুরী, ব্যানার্জি বাবু বলে একজন ছিলেন, ঋষিকেশ ভাদুরী, নকাকা, এরা সব বসে বসে গল্প টল্প করছিলেন কি হবে পরবর্তী এইসব। হঠাৎ ওই সেই দুম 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 করে আওয়াজ। বড়বাবু বলে তারাকুমার দেখো তো। পরে বাবা বলছেন আমার যে আমায় বড়দা বললো যে দেখো তো এত আওয়াজ কিসের। তা গিয়ে তো দেখি সেই লোকেরা, আপনাদের এখানের একটা ছেলে, এই দেখুন মাথার, আর সে রক্তাক্ত, মানে বাবা পরে বলছে যে একদম রক্ত ঝরছে সারা গা দিয়ে। তা সে তাকে আবার টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে ডাক্তারখানায় নিয়ে গিয়ে সেলাই টেলাই করে এবার খোঁজ ছোট কোথায়। এবার মায়ের কানে তো গেছে, আর আমি তো জানি মায়ের কানে যদি যায় আবার মার খাবো। আর আমাদের যতীন দাদু বলে একজন ড্রেসার ছিলেন, বুড়ো থুত্থুরে আর খুব ফর্সা। তা আমি করেছি কি, ওই মেরে বেরিয়ে না, তখনকার দিনের থিয়েটারেতে সব পরপর পরপর তোর সিন থাকতো, সব তো ওই কাঠের স্ট্রাকচারের ওপরে কাপড়ের দিয়ে তার উপরে আঁকা, সে পরপর পরপর সিন থাকতো, তার ঘাঁজে গিয়ে দাঁড়িয়ে আছে। কেন আমার তো তখন সিন নেই। মায়ের কানে কথাটা চলে গেছে। এইবার আমি সিন করেছি, নাটক শেষ হয়েছে, শেষ হয়ে যেই সিঁড়ি দিয়ে নামছি, চুলটাকে খুলে ফেলেছি আর দুটো বিনুনি তো, পেছন থেকে বিনুনিটা ধরে, আর মায়ের একটা মুখের কথাই ছিল হারামজাদি, আমাকে বলতো হারামজাদি তুমি মানুষের মাথা ফাটিয়েছো বলে আর কি মাররে। সে এহসান মারছে, মামাকেও ছেড়ে দাও গো, লাগছে ভীষণ লাগছে। এখন সেই কি বলে যতীন দাদু এসে বলছে ও প্রভা মা ছেড়ে দাও মরে যাবে বাচ্চাটা। বলছে ধাত হাঁটুন আপনি, আর সে এমন করেছে সে বুড়ো গেছে তখন পড়ে।